হাসিনার বেলায় হারাম, ইউনুসের বেলায় আরাম কেন মামুনুল হক সাহেব, কেন? হাসিনার আমলে আপনি চিল্লায় চিল্লায় বলতেন ভাস্কর্য মূর্তি শিরক, ভাঙ্গা বল্টুর ভাস্কর্য হোক আর আপনার বাপের ভাস্কর্য হোক, ভাঙ্গা উল্লায় ফেলাইবেন।
পরিষ্কার বলছি, আমরা ভাস্কর্য বিরোধী, আমরা মূর্তির বিরোধী। সেই মূর্তি যদি বঙ্গবন্ধুর হয়, সেই মূর্তির বিরোধীও আমরা। সেই ভাস্কর্য বা মূর্তি যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হয়, আমরা সেই মূর্তিরও বিরোধী। সেই মূর্তি যদি আমার বাবারও মূর্তি কেউ নির্মাণ করে, আমি সেই মূর্তিও ভেঙ্গে গুড়িয়ে দেব।
কিন্তু এখন ইউনুসের আমলে অসংখ্য অহরহ ভাস্কর্য মূর্তি বানানো হইতেছে, আপনি কিচ্ছু বলতেছেন না, আপনি বোবা হয়ে আছেন কেন? আপনার কাছে কি তাহলে হাসিনার বেলায় হারাম আর ইউনুসের বেলায় আরাম? কেন এখন এমন কেন? কারণ আপনি এখন ইউনুস ইউনুসের হালুয়া রুটির ভাগ পাইতেছেন। কিন্তু আপনি এগুলো ছেড়ে দেন, আপনি আগের মতো চিল্লান। তখন যেমন শিরক বলে চিল্লাইতেন, হারাম হারাম চিল্লাইতেন, এখন ইউনুসের বেলাও হারাম বলে চিল্লান, শিরক বলে চিল্লান। না হলে মানুষ মনে করবে আপনি মনে হয় আসলেই পাঁচশো একের লড়াকু সৈনিক। মানুষ আপনার উপর থেকে আস্থা হারিয়ে ফেলবে আপনি যদি আগের মতো চিল্লাচিল্লি না করেন। এজন্য দ্বিচারিতা ছেড়ে দেন, আগের মতো চিল্লাচিল্লি করেন ভাস্কর্যের বিরুদ্ধে আর মূর্তির বিরুদ্ধে।